বাপরে কি ডান ডানপিটে ছেলে বাপ রে কি ডান কোন দিন ফাঁসি যাবে নাই যাবে জেলে একটা সে ভূত সেজে আটা মেখে মুখে ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে খাট থেকে রাগ করে দুমদাম পড়ে বাপ রে কি ডান পিটে ছেলে বাপ রে কি ডান পিটে ছেলে শিলনোরা খেতে চায় দুধ ভাত ফেলে একটার দাঁত নেই জীব দিয়ে ঘষে এক মনে মোমবাতি দেশলায় চষে আর জন ঘরময় নীল কালি গুলে কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে বাপ রে কি ডান পিটে ছেলে বাপ রে কি ডান খুন হতো টম চাচা ওই রুটি খেলে সন্দেহে শুকে বুড়ো মুখে নাহি তোলে রেগে তাই দুই ভাই ফোস ফোঁস ফোলে ন্যাড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে বাপ বাপ বলে চাচা লাভ দিয়ে ভাগে বাপরে কি ডান পিটে ছেলে কোনদিন ফাঁসি যাবে নয় যাবে জেলে হ্যালো বন্ধুরা কাকিমিয়াকে লাইক করো কমেন্ট করো শেয়ার করো সাবস্ক্রাইব করো বা